প্রিয় বন্ধুরা, আমরা আজকে চলে আসলাম ঐতিহাসিক মন্ডার দোকানে। এটি mymensingh এর মুক্তাগাছায় অবস্থিত গোপাল পালের ঐতিহাসিক মন্ডার দোকান, যে মন্ডা ঐতিহাসিকভাবে বিখ্যাত এবং 2024 সালের 12ই ফেব্রুয়ারি এটি আন্তর্জাতিক অর্থাৎ জিআই পণ্য হিসেবে স্বীকৃত প্রাপ্ত হয়। তো চলুন আমরা ভেতরে যাই, মন্ডা টেস্ট করি এবং কথা বলি ম্যানেজারের সঙ্গে। দর্শক দেখতে পাচ্ছেন যে এই হচ্ছে গিয়ে সে বিখ্যাত মন্ডার দোকান, যেটা আসলে দেশে বিদেশে এর সুস্বাদু, এই যে সুস্বাদু মন্ডার স্বাদটা কিন্তু দেশে বিদেশে বিখ্যাত। এবং এই মন্ডা কিন্তু শুধু বাংলাদেশে নয়, সাথে সাথে কিন্তু দেশের বাইরেও কিন্তু রপ্তানি হয় এবং অনেকেই কিন্তু দেশের বাইরে যারা যান এই বিখ্যাত মন্ডা কিন্তু নিয়ে যান। বন্ধুরা, আমরা এখন কথা বলবো মন্ডার এই বিখ্যাত এই মন্ডার দোকানের ম্যানেজারের সঙ্গে। কেমন আছেন দাদা?
ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমি অনেক ভালো আছি এবং আপনাদের এই মন্ডার দোকানে এসে খুবই ভালো লাগছে, কারণ এটা ভীষণভাবে বিখ্যাত এবং জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পেয়েছে 2024 সালে। আপনার পরিচয়টা একটু জানতে চাই।
আমার পরিচয় সিদ্ধার্থ দাস লিটন, মন্ডা ম্যানেজার।
এই যে মন্ডা, এটা আসলে কেন এত বিখ্যাত?
আসলে এই মন্ডাটা তো আসলে 1824 সাল থেকে শুরু হয়েছে ইংরেজি। আপনার তখনকার ওই রাজাদের আমল ছিল, রাজারা এই মন্ডাটা খাইতো, তখন এই মন্ডাটা খায় ওনারা খুব ভালো পাইছে।
আমরা যতটুকু জানি যে রামগোপাল পাল, যিনি আসলে এই মন্ডার প্রস্তুতকারক, তিনি আসলে স্বপ্ন দেখেছিলেন এবং স্বপ্ন দেখে কিন্তু রাজাকে তিনি আসলে সেইটার মন্ডাটা বানিয়ে তিনি খাইয়েছিলেন। হ্যাঁ, এই বিষয়ে আপনি কি বলবেন?
না, ওই রাজাদের আমলে তখন তো ওনাদের জন্য মন্ডা তৈরি হইতো, কিন্তু রাজাদের আমল শেষ হয়ে যাওয়ার পরে সাধারণ জনগণের জন্য এটা উন্মুক্ত হয়ে যায়। এখন সবাই এই মন্ডা পাইতেছে।
এবং এটা তো সম্প্রতি আসলে জিআই পণ্য হিসেবে স্বীকৃতি লাভ করেছে। আসলে স্বীকৃতি লাভ করার পরে আসলে আপনাদের অনুভূতি কি, মানে কেমন লাগছে?
না, যে পণ্য হিসাবে স্বীকৃতি পাওয়ার পরে আসলে সবাই খুশি, মুক্তাগাছাবাসী খুশি, mymensingh বাসী ওই মন্ডার জন্য খুব সবাই গর্বিত।
আর এই যে বিখ্যাত এই মন্ডা, হ্যাঁ, এই মন্ডাটা তো অনেক বছর আগে আসলে তৈরি হয়েছিল। এখানের মধ্যে আসলে কি কি জিনিস দেওয়া হয়, উপাদানগুলো আসলে কি কি, যে কারণে আসলে এত বিখ্যাত?
এই দুধের থেকে ওই আপনার ওই ছানা তৈরি হয়, আর চিনির থেকে শিরা, এই দুইটার সংমিশ্রণে মন্ডা তৈরি হয়।
আর ওই মন্ডার তো আসলে বিভিন্ন টাইপ বলতে আপনার গুড়ের একটা মন্ডা পাওয়া যায়, এটা এখন আবার আমরা পাচ্ছি না, এটা নিয়ে একটু বলেন।
গুড়ের মন্ডাটা তো আসলে ওই খেজুরের গুড়ের মন্ডা তৈরি হয়, ওইটা শীতের দিনে গুড় পাওয়া যায়, তখনই শুধু এটা পাওয়া যায়, মন্ডাটা পাওয়া যায়।
অর্থাৎ শীতকাল ছাড়া আসলে গুড়ের মন্ডা খাওয়ার কোনো,
না, শীতকাল ছাড়া গুড়ের মন্ডাটা পাওয়ার সম্ভাবনা নাই, শুধু শীতের দিনে ওই ডিসেম্বর থেকে শুরু করার আশা আছে।
গুড়ের মন্ডাটা এর আগে
গুড়ের মন্ডা ছাড়াও তো আপনাদের অনেক কিছু মিষ্টি দেখতে পাচ্ছি, ঘি দেখতে পাচ্ছি, এই নিয়ে কিছু একটু বলেন।
ওই আমাদের ওই রসগোল্লা, চমচম এবং ঘি, ওইটি আমাদের নিজস্ব আইটেম। আর আমরা অন্যের কোনো জিনিস এনে বিক্রি করি না, সব আমাদের নিজেদের তৈরি।
এবং আমরা কিন্তু যখন গাড়ি নিয়ে আসছিলাম আমরা আরেকটা ছোট্ট একটা দোকান দেখেছি, যে মন্ডার দোকান বলা হচ্ছে, এই নিয়ে কি বলবেন?
আসলে মন্ডার দোকান বাংলাদেশে একটাই, ঠিক আছে। আর যেগুলি আছে এগুলি আসলে তো মন্তব্য করা ঠিক না, তবে ডুপ্লিকেট অনেক কিছুই থাকে, ঠিক আছে। কিন্তু মন্ডার দোকান বাংলাদেশে একটাই। আর আমাদের কোনো শাখা প্রশাখা কোথাও নাই, এই একটাই দোকান।
আপনাদের মানে অনলাইনে কি কোনো বিক্রয়ের ব্যবস্থা আছে কেউ যদি আসলে খেতে চায়? কারণ আপনাদের এই দোকানটা বা এই মিষ্টির মন্ডা তো এখন বিখ্যাত, কারণ এটা জিআই পণ্য হিসেবে স্বীকৃতি লাভ করেছে। এরকম কোনো পরিকল্পনা আছে যে অনলাইনে বিক্রি করা হবে?
না, অনলাইনে আসলে আমরা এখন পর্যন্ত বিক্রি করি নাই। আর যারা ওই অর্ডার দেয়, অর্ডার দিয়ে রাখে, আমরা রেডি করে রাখি, ওনারা এসে আমাদের কাছ থেকে নিয়ে যায়। কিন্তু আমরা অনলাইনে এখন পর্যন্ত কাউকে মন্ডা দেই নাই।
যাই হোক, ভবিষ্যতে নিশ্চয়ই আপনাদের পরিকল্পনা থাকবে।
ভবিষ্যতের পরিকল্পনা তো এখনই বলা যাচ্ছে না, তবে এই পরিকল্পনা এখনো আসলে নাই, ঠিক আছে। আর অনলাইনে বিক্রি করলে এটা সমস্যাও হইতে পারে, যে মন্ডাটা নষ্ট করে ফেলতে পারে, আপনার কাছে কখন পৌঁছায় দিবে সেই টাইমটা চলে বেশি হইতে পারে, এটা হলো বিষয়।
মানে অনলাইনে একটু কোয়ালিটি নষ্ট হয়ে যেতে পারে, এটা বলছেন তো? আচ্ছা আচ্ছা, কি পরিমাণ মন্ডা আসলে প্রতিদিন আসলে বিক্রয় হয়?
আসলে এটা তো সঠিকভাবে আসলে বলা যায় না, তবে মোটামুটি ভালো বিক্রি হয়।
আচ্ছা, এই যে মন্ডা, এই মন্ডাটা আসলে আপনারা তো, আপনি কত বছর ধরে আসলে এখানে ম্যানেজার হিসেবে কাজ করছেন?
আমি তো ম্যানেজারি করতেছি 4 বছর। জি।
তো মানুষের কেমন প্রতিক্রিয়া দেখেন এই মন্ডা খাওয়ার প্রতি, এবং মানুষের আগ্রহটা আসলে কেমন দেখেন?
মানুষের আগ্রহ খুবই ভালো, মানুষের প্রতিক্রিয়াও খুবই ভালো। সবাই আগ্রহ ভরে খায়, আগ্রহ ভরে আসে, সবাই খুশি মনে নিয়ে যায়।
এবং স্বাভাবিকভাবে এই মন্ডার দোকানটা তো একটা ঐতিহাসিক দোকান হয়ে গেছে, হ্যাঁ, কারণ এটা একটা ইতিহাস আছে, ইতিহাসের হাত ধরে আসলে এটা এত বিখ্যাত বা এত জনপ্রিয়তা পেয়েছে। আর অনেক বিখ্যাত মানুষও তো এখান থেকে আসলে মন্ডা কিনে নিয়ে যান। আপনার কি কোনো মনে আছে যে এরকম কোনো বিখ্যাত মানুষ বা দেশের বাইরে মন্ডা যাচ্ছে আপনাদের হাত ধরে, এ নিয়ে যদি কিছু বলতেন?
আমার জানা মতে তো পৃথিবীর আসলে অনেক দেশি মন্ডা যায়, প্রতিদিন অনেক মানুষে ওই প্রতিদেশে নিয়ে যায়, ঠিক আছে। আজকেও অনেকজন বিদেশের জন্য মন্ডা নিয়ে গেছে।
চমৎকার। আসলে আশা করি যে এই মন্ডার এই বিখ্যাত যে মিষ্টি, এই মিষ্টিটা আসলে সারা পৃথিবীতে আসলে আপনাদের মাধ্যমে ছড়িয়ে যাবে, বাংলাদেশ থেকে সারা পৃথিবী। এবং জিআই পণ্য হিসেবে স্বীকৃতি লাভ করার পরে কিন্তু সেই সুযোগটা আরো অনেক বেশি তৈরি হয়েছে।
আসলে মন্ডাটা তো আমাদের জন্য না, আসলে সবার জন্য এটা পৃথিবী জুড়ে ছড়িয়ে যাবে, সবার জন্যই, সবার কারণেই। আর এটার জন্য তো সবাই আসলে আগ্রহী খুব বেশি।
ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ এবং সবাইকে ধন্যবাদ।
বন্ধুরা, আমরা এতক্ষণ কথা বলছিলাম এই যে বিখ্যাত মন্ডার দোকানের ম্যানেজারের সঙ্গে। চলুন আমরা মিষ্টি একটু টেস্ট করে দেখি মন্ডা আসলে ঠিক খেতে কেমন। চলুন, মন্ডা আসলে ঠিক খেতে কেমন। এখন যে মন্ডাটা আপনারা দেখতে পাচ্ছেন এটা আসলে সাদা সাদা মন্ডা, আর এটা হচ্ছে খেজুর গুড়ের মন্ডা, সেটা কিন্তু আরো বেশি মজাদার। ঠিক আছে। এবং আমাদেরকে সবাই বলছিল যে ম্যানেজার সাহেব বলছিলেন যে শীতকাল ছাড়া আসলে খেজুর গুড়ের মন্ডাটা পাওয়া সম্ভব নয়, তবে আপনারা যদি আসেন চেষ্টা করবেন শীতকালে আসতে, তাহলে খেতে পারবেন। একটু টেস্ট করে দেখি। অসাধারণ আসলে। কি বলো নজরুল, তুমি খেয়ে দেখো।
আসলে খুব ভালো, দারুণ দারুণ দারুণ।
কত ভালো। 10-এর মধ্যে কত দিবা?
দশে আসলে আমার কাছে মন্ডাটা কিছুটা ইয়া মতো লাগছে, কি জানি এগুলোকে বলে সন্দেশের মতো। হ্যাঁ, সন্দেশ টাইপ। আমরা ঢাকায় সন্দেশ পাই 600-700 টাকা করে কেজি পাওয়া যায়, ওইগুলোর মতোই, তবে এগুলো একটু ডিফারেন্ট। এটা দুধের আধিক্যতা একটু বেশি। ভালো, চমৎকার। তুমি একটু খাও।
আমি আর কত খাবো, তবে আমি আসলে এর আগে যখন এসেছিলাম তখন আমি ওই গুড়েরটা টেস্ট করেছিলাম, ওটা আসলে অসাধারণ। সো আসলে শীতকালে আসবেন, তাহলে গুড়েরটাও খেতে পারবেন। আর এখানে কিন্তু পাশাপাশি মিষ্টি এবং ঘিও আছে। সো অরিজিনাল বা একেবারে অরিজিনালের যে স্বাদ সেটা যদি পেতে চান তাহলে এখানের বাকি সব যে আইটেম সেগুলো আসলে ট্রাই করতে পারেন। বন্ধুরা, এই ঐতিহাসিক মুক্তাগাছার মন্ডার দোকানের কিন্তু অনেক অর্জন রয়েছে। সে অর্জনগুলো কিন্তু এখানে থরে থরে কিন্তু সাজানো রয়েছে। এই ডিসপ্লেতে কিন্তু সে অর্জনগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন শ্রী কেদারনাথ পাল সমীপেশু, হ্যাঁ, ওনাকে উদ্দেশ্য করে লিখেছেন জীবেন্দ্র কিশোর আচার্য চৌধুরী। তিনি ছিলেন mymensingh এর সর্বশেষ জমিদার। তিনি এই যে মুক্তাগাছার যে মন্ডা, এই দোকানটার যিনি স্বত্বাধিকারী ছিলেন হচ্ছে কি শ্রী কেদারনাথ পাল, ওনাকে উদ্দেশ্য করে লিখেছেন। এটা একটা প্রশংসাপত্র বলা যায় যে তোমার পূর্বপুরুষ গোপাল পালের স্থাপিত এই মন্ডার দোকান আমাদের পূর্বপুরুষগণের আমল হইতে মন্ডা ও রসগোল্লা সরবরাহ করিয়া আসিতেছে এবং এই মন্ডা ও রসগোল্লা আমাদের স্থাপিত বিগ্রহাদের ভোগেও দেওয়া হইতেছে। কাজেই ইহাদের বিশ্বস্ততা সম্বন্ধে কোনো সন্দেহ নাই, আমরাও ইহা ব্যবহার করিয়া সন্তুষ্ট হইয়াছি। ভগবানের নিকট প্রার্থনা করি তোমরা এই দোকানের আরও শ্রীবৃদ্ধি হোক এবং আমরাও সকল সহিত ইহা গ্রহণ করি আনন্দ লাভ করিতে পারি। মানে এটা এক ধরনের প্রশংসাপত্র বলা যায় যে এই মিষ্টির দোকানটি আসলে কতখানি বিখ্যাত ছিল। আর এখানে আমরা দেখতে পাচ্ছি the daily স্টারের স্টার হেরিটেজ একটা ফিচার দেখতে পাচ্ছি, Monda a century old traditional sweet of Muktagacha. চমৎকার কিন্তু এখানে ফিচার করা হয়েছে, ঠিক আছে। তারপরে আমরা আরও অনেক কিছু দেখতে পাচ্ছি। এখানে দেখতে পাচ্ছি যে বিভিন্ন রাষ্ট্রদূতেরা, বাংলাদেশে যারা বিভিন্ন দেশের রাষ্ট্রদূত রয়েছেন তারাও কিন্তু এই মন্ডার স্বাদ কিন্তু গ্রহণ করেছেন। 9 এপ্রিল 2006 সালে বিনা সিকরি ভারতের রাষ্ট্রদূত মুক্তাগাছার আরও অনেকের সঙ্গে, অনেক সম্মানিত ব্যক্তিবর্গের সঙ্গে কিন্তু এই দোকান পরিদর্শন করেন।
তারপর আমরা দেখতে পাচ্ছি 25শে ফেব্রুয়ারি 2008 জনাব হুয়াদু, Executive Director, Asian Development Bangladesh, মন্ডার দোকান কিন্তু পরিদর্শন করেন। এটা হচ্ছে ওনার মানে প্রশংসাপত্র বলা যে ওনার আসলে মন্ডা খেয়ে কেমন লেগেছে সেটা কিন্তু তিনি প্রশংসা করেছেন। তারপর আমরা দেখতে পাচ্ছি 23শে এপ্রিল 2019-এ কিন্তু আমেরিকান রাষ্ট্রদূত মিস্টার আর আর মিলার ও মুক্তাগাছা টিউএনও মিসেস সুবর্ণ সরকার মন্ডার দোকান পরিদর্শন করে। আপনারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু মন্ডা খেয়ে দেখছেন। তো এখানে কিন্তু আবার আরেকটা দেখতে পাচ্ছি অস্ট্রেলিয়ার ডেপুটি হাই কমিশনার জনাব স্ট্রিম বোলেট নিকফ এখানে কিন্তু মন্ডার দোকান পরিদর্শন করেছেন। তারপরে Ashok Lohani, Executive Director, Asian Development Bank, তিনিও কিন্তু মন্ডার দোকান পরিদর্শন করেছেন। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন ধরনের সম্মানপত্র রয়েছে। মন্ডার দোকান যে আসলে কতখানি বিখ্যাত, এই মিষ্টি যে কতখানি বিখ্যাত আমরা এখানে দেখতে পাচ্ছি। 10ই ডিসেম্বর 2018-তে কিন্তু আবুল মাল আব্দুল মুহিত, তিনি মাননীয় মন্ত্রী ছিলেন, অর্থ মন্ত্রণালয়, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, মন্ডার দোকানকে সর্বোচ্চ ভ্যাটদাতা হিসেবে সম্মাননা স্মারক প্রদান করেছেন। তো মন্ডার দোকানের এই যে অর্জন, এগুলো কিন্তু বাংলাদেশি হিসেবে অবশ্যই আমাদের জন্য অনেক বেশি গর্বের। হ্যাঁ, তো আর ওখানেও কিন্তু বিভিন্ন ধরনের অ্যাওয়ার্ড দেখতে পাচ্ছেন, ওখানে কিন্তু সাজানো রয়েছে। আর এখানে কিন্তু এই যে মন্ডার দোকানের যে বিভিন্ন প্রতিষ্ঠাতা, তাদের কিন্তু ছবি কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি যে একেবারে স্বর্গীয় গোপাল পাল থেকে শুরু করে যিনি একেবারে শেষ পর্যন্ত ছিলেন রামেন্দ্রনাথ পাল, তিনি কিন্তু এখানে রয়েছেন। তো আমরা একটু দেখি যে স্বর্গীয় গোপাল পাল, ওনার হাত ধরেই কিন্তু এই মন্ডাটা আসলে তৈরি হয় এবং সেই মন্ডাটা এখন সারা বিশ্বে ছড়িয়ে পড়ছে। স্বর্গীয় রাধানাথ পালকে দেখতে পাচ্ছি এর পরের প্রজন্ম। তারপরে হচ্ছে গিয়ে স্বর্গীয় কেদারনাথ পালকে দেখতে পাচ্ছি, স্বর্গীয় দ্বারিকানাথ পাল আছেন, স্বর্গীয় রামেন্দ্রনাথ পালও কিন্তু এখানে রয়েছেন। তো আসলে তারা অবশ্যই স্মরণীয় এবং তাদের হাত ধরেই কিন্তু মন্ডার এই যে মিষ্টি, এটা এত বিখ্যাত এবং পাশাপাশি কিন্তু এটা জিআই পণ্য হিসেবে স্বীকৃতি লাভ করেছে।